বেলুড় মঠের রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ স্বামী প্রয়াত স্বামী স্মরণানন্দের মহাসমাধি উপলক্ষে রবিবার বিশেষ পুজো, ভজন ও স্মরণ সভার আয়োজন করা হয়েছে। নিয়ম মতো তেরো দিনে হয় এই অনুষ্ঠান, পরিভাষায় যাকে ভাণ্ডারা বলা হয়। প্রথমত ভোরবেলায় ঠাকুরের মন্দিরে মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠানের শুরু। এরপর অস্থায়ীভাবে নির্মিত সভা মণ্ডপে হয় বিভিন্ন অনুষ্ঠান। বৈদিক মন্ত্রপাঠ, ভক্তিগীতি, শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ ও ব্যাখ্যা, পদাবলী, কীর্তন, বাউল গান ইত্যাদি অনুষ্ঠিত হয়। প্রয়াত মহারাজের স্মৃতিচারণা করেন অস্থায়ী মঠাধ্যক্ষ স্বামী গৌতমানন্দ, স্বামী সুহিতানন্দ সহ অন্যান্যরা। এই উপলক্ষে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ সকাল থেকে জমায়েত করেছে বেলুড় মঠে।
মানে মহারাজের যে বিশেষ দিনে আসতে পেরেছি, এসে এই যে দেখছি যে আমরা বেলুড়ে থাকি, বেলুড়ের বুকে আজকে এত মানুষ আমাদের মহারাজকে শ্রদ্ধা জানাতে এসেছেন,
উনি তো উনি তো সারা পৃথিবী জুড়ে প্রচুর মানুষকে দীক্ষা গেছেন।
প্রচুর মানুষকে দীক্ষা দিয়েছেন।
আজকে কি দেখছেন তার দীক্ষিত যারা
আজকে সেটাই বলছি যে আজকে আমরা যে এসে দেখছি যে কত মানুষ, হাজারে হাজারে মানুষ যে আসছেন ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে। বেলুড়ের বুকে থেকে আজকে আমার নিজেরও ভালো লাগছে যে আমাদের এই পুণ্যভূমি, মানে বেলুড়টাকে পুণ্যভূমিতে উনি পরিণত করেছেন। মানে সারাদিনই আজকে আমরা এখানেই থাকবো।
সারাদিন কি বেলুড় মঠেই কাটবে?
অংশগ্রহণ মানে কি, ওখানে বসবো, স্মরণ সভা, তার মানে আমরা দীক্ষিত, ওই মহারাজের দীক্ষিত। সতেরো সালে উনত্রিশে সেপ্টেম্বর আমরা দীক্ষা নিয়েছি, তার থেকে তারপর থেকে মহারাজের চরণেই আমরা পড়ে থাকছি। এই দিদি আমরা তার থেকে মহারাজকে আমরা যা বলি, সারদা মাকে যা বলি, আমাদের তাই হয়, মানে আমাদের মনের চোখে।
মানে আজকে সারাদিন যে মহারাজকে কেন্দ্র করে যে অনুষ্ঠান, তাতে অংশগ্রহণ করবে,
হ্যাঁ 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 অংশগ্রহণ অবশ্যই রয়েছি, আমরা থাকবো, সারাদিন থাকবো।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে এখানে এসে আমাদের এত ভালো লাগছে যে মানে কি বলবো, মানে মনটাই একটা অন্য জায়গায় পৌঁছে গেছে।